আমাদের এখানে কিছু কিছু জিনিস খুব ভালো পাওয়া যায়, যেমন টাটকা চিড়ে, টাটকা খই, মুড়ি। ও মাসে হাতে ভাজা মুড়িগুলো নিয়ে আসবা তো। ব্লগটা দেরিতেই স্টার্ট করলাম, অনেক কাজ হয়ে গেছে। তো সকালের রান্না, খাওয়া, বাবাকে স্নান করালাম, সংসারের কাজ সবই হয়েছে। এখন আমি নিজে স্নান করব, তারপরে এই ঠাকুর ঘরে ঢুকে পুজো টুজো দেবো, তারপরে দুপুরের রান্নার ব্যবস্থা করব। তো আমি ভাবলাম আজকে সত্যি কথা বলতে আমার ব্লগ করার কোনো ইচ্ছাই ছিল না। আরে স্ট্যান্ডে ফোনটা লাগাতে গিয়েছি, একটা সেলফি স্টিক আছে, ওটাই লাগিয়ে ব্লগ করলে সুবিধা হয়। বুঝতে পারলাম না ফোনটা হাত থেকে পড়ে গেল, ফোনটা হাত থেকে পড়ে গেল, আমার বুকের ভিতরটা ধপ করে উঠেছে জানো। কদিন আগেই ফোনটা কেনা হয়েছে, নতুন ফোন, বুঝতেই তো পারো মানুষের কীরকম একটা আতঙ্ক কাজ করার। এটা হচ্ছে আমাদের কাজের জিনিস, শুধু ফোনের জন্য না। তো ওই জন্য মানে মনটাও খারাপ হয়ে গিয়েছিল, নিজেই খানিকক্ষণ বক বক করলাম নিজের ওপর রাগে, নিজেকেই নিজে রাগ দেখাচ্ছিলাম। তো ভাবলাম ঠিক আছে চলো ব্লগটা তো করি, সবটাই যদি রাগ দেখাই তাহলে আর কি করে হয়। ওই ডালটা না মাখা নেই, হ্যাঁ আমি কৌটোয় করে একটু ডাল সিদ্ধ দিয়েছি, ওই মানে একটু দুপুরবেলা উচ্ছে দিয়ে মুসুরির ডাল করবো বলে ডালটা সিদ্ধ হওয়া থাকলো।
সেইটা সেইটা এটা কোনো তেল নুন ঝাল কিছু দেয় নেই।
হ্যাঁ কৌটো থেকে একটু বার করে দিলাম। না না না, একটু ভাতে মেখে নাও।
কিন্তু কালকে তো ডিম খেলাম,
কালকে ডিম খেয়েছো তো আজকে কি? কালকে রাতের সাথে আজকে কি সম্পর্ক?
আবার খাবো।
খাও, শীতকালে একটু ডিম সিদ্ধ খেতে হয়।
কালকে কালকে শুধু খেলাম,
আমরা কিন্তু সারা বছর ডিম সিদ্ধ না খেলেও শীতকালের রাতে আমাদের ডিমটা একটু বেশি লাগে বলো।
ডিম লাগবে। কোথায় যাবে নাকি?
না কোথাও যাব না। আমি তাই মনে মনে ভাবছি যে আমার কি এইটুকুনি ইচ্ছে থাকতে পারে না যে আমি রং চঙের শাড়ি ব্লাউজ পরবো, আমি ভিডিও করি। আমি যে শাড়িগুলো পরি পুরো তো ছাতা ওটা শাড়ি, রং চটে ছাপা ভুলে যায় যে কি ছাপা। হ্যাঁ কোথায়?
চলো
না কোথাও যাবো না, এটা আবার কি?
চলো শাড়ি নেবো, আসো, ওটো ওটো, চলো চলো চলো, হাতে লাগবে পরে আবার, চলো
না না আমি সে কথা বলি। এই শাড়িটা আমি নিয়েছিলাম আর একটা মা দিয়েছে পুজো উপলক্ষে সুতি চাপা, এই দুটোই পরছি, একটু চকচকে লাগছে।
চলো নিয়ে আসি চকচকে শাড়ি, চকচকে ব্লাউজ। আসো আসো আসো, না এখনই চলো, না হবে না, চলো।
আমি এখন বলেছি নাকি আমি শাড়ি কিনতে যাবো? কি আর কি মেরে বলেও বিপদে পড়েছি, হাত ধরে টানছে, বলে দোকানে চলো শাড়ি কিনে দেবো। তো যাই হোক, আমি একদিক থেকে মানে কি বলবো একটু ঝাড়াঝাপটা হলাম, সংসারের কাজ এক প্রস্থ হলো, ঠাকুরকে সেবা দেয়া হলো, নিজেরও স্নান কমপ্লিট হয়ে গেছে। এই যে মা চিড়ে নিয়ে এসছে, এই চিড়েটা আনিয়েছি আমার মায়ের জন্য, আমার মা নিয়ে যাবে, মা দিদা দুজনাই চিড়ে খায় তো। আর ওরে বাপরে, একদম ফুলের মতো টাটকা চিড়ে, খুব হালকা চিড়েটা। গঙ্গায় গিয়েছিল মাছ ধরতে, একটা এত বড় জ্যান্ত রুই পেয়েছে, সেই রুইটাকেই এরকম পিস করা হয়েছে। এরকমটা বললে খুব খুশি হবে একজন, কারণ কদিন আগে বললো প্রচুর মাছ, সায়নকে বাপিকে বললো চলো মাছ ধরে আসি, সে মাছ আজও আসছে কালও আসছে। ভাত হতে হতে ভাত নামালাম, তার আগে তরকারি হয়ে গেছে, দুটো তরকারি হয়েছে। এই যে মাছটা শুধু বানিয়েছি একটু ঝোল ঝোল করে, আর আর একটা যেটা বানিয়েছি সেটা উচ্ছে দিয়ে ডাল, ডাল তো সিদ্ধ ছিলই, যার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো হ্যাঁ, ডালও হয়ে গেছে, মাছও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে।
ডালও হয়ে গেছে।
এ দেখো আমার খাটনি কমানোর লোক চলে এসেছে, এবার থেকে এখানে থাকবে, আমার সাথে হাতে হাতে কাজ করবে। তারপরে ওর জামাইবাবুর সাথে সকালবেলা চা খেতে যাবে স্কুটি করে। এও বেলায় ওঠে, ও বেলায় ওঠে, দুজনের খুব মিল হবে। আচ্ছা বুনু, অনেকে বলে কমেন্টে তোমার বর কি সালমান খান নাকি, তোমার বোনেরা পাগল হয়ে যায়?
হবেই তো, সালমান খান তো নায়ক, আমরা ওর ফ্যান হয়ে রয়েছি।
বাবা, আর কি এমন ভালো গুণ দেখলি যে ওর মধ্যে তুই পাগল হয়ে গেছিস?
ওই তো মোটর সাইকেল চালানোটা, সেই বিকেলবেলা উঠবো, উঠে চলো মোটর সাইকেলে গিয়ে ঘুরতে ঘুরে চলে আসবো।
ঘুরতে যেতে পারলে, হ্যাঁ ঘুরতে পারলেই ওর ভালো। তুই খুব লাকি, তুই সব সময়ের জন্য এক পিসিকে কাছে পাস। আমার কোনো পিসিও নেই, কোনোদিন পিসি কি জিনিস জানিনি, আমার কোনো পিসি নেই।
হুম। মাও কাছে পায় না বাবা, তোমার পিসি নেই। আমার যদি একটা ননদ থাকতো, আমি যে কি শান্তি পেতাম, সে আমার কাছে আসতো, থাকতো দুই একদিন।
আর তুই দেখেছিস তোর পিসি সব সময়। এই জামাটা হচ্ছে ষষ্ঠীর জামা, মাসির বাড়িতে গিয়েছিলাম ষষ্ঠীতে, তোমরা অনেকে জানো। তো জামাটা আনতে আমরা ভুলে গেছি। এই জামাটা আমার মাই দি, তুমি দিয়েছিলে মাসির বাড়িতে, সব একসাথে ছিলাম তখন, দিয়ে আনা হয়নি।
হ্যাঁ, দিয়ে।
মাসিরা যেটা দিয়েছে ওটা আনা হয়েছে। পছন্দ হয়েছে? এই জামা মা নিয়ে আসলো ওর জন্য। এখন নাড়ু পাক হচ্ছে, কটা তিলের নাড়ু করা হচ্ছে, হয়ে গেল মনে হয়।
হ্যাঁ আচ্ছা
নারকেলের যা দাম, এখন তিলের নাড়ুই খেতে হচ্ছে এই জন্য।
অনেকটা সময় বেশ ভালোই কাটলো। মা বোন দুজনাই ছিল, তো গল্প গুজব হচ্ছিলো, খুব হাসিও হচ্ছিলো। তো এখন যাবে বাড়ির দিকে। আসলে বাবার শরীরটা খারাপ বলে মা এত ঘন ঘন আসছে, তো আবারও আসবে, কালকেও আসবে কিনা ঠিক নেই। তো এ দেখো এখন গাড়ির জন্য অপেক্ষা করছে আর বলছে ওগুলোকে দেখা, মানে কি বলবো। আমার ভ্লগে আমার বাড়িতে যারা যারা আছে তাদের সবাইকে দেখতে পাও, এমনকি ওই চার পেয়ে প্রাণীগুলোও বাদ যায় না। আমার মা বোন তো বেরিয়ে গেল। আর হ্যাঁ, আর একটা কথা অনেকে জিজ্ঞাসা করো কেমন বোন, মাঝে মধ্যে ভিডিওতে দেখতে পাও ওখানে গেলেও। তো আজকে এখানে আসলো দেখতে পেলে আমার মামাতো বোন। অনেকে ভাবো আমার নিজের বোন, আমার নিজের কোনো ভাই বোন নেই। তো এই হচ্ছে আমাদের বিকেলবেলাকার আড্ডা। মা বসে রয়েছে, ওই দেখো সেই হাই, আজকে কি সবারই ঘুম পাচ্ছে, সুন্দরও হাই তুলছে। তো আমিও এখানে দাঁড়িয়ে রয়েছি সবার সাথে, বসে নেই। তো একটুখানি দাঁড়াই, তারপরে বাড়ির দিকে যাব, টুকটাক যা কাজ আছে সেগুলো সারবো। বাবা এখনও খাবার খায়নি, সেটাই মনে মনে ভাবছি কখন খাবে, দেখি খেলে তারপরে আমার মনটা ভাল লাগবে। অনেকটা বেলা হয়ে গেছে তো। ওই দেখো আর কতক্ষণ, মানে দাঁড়িয়ে থাকতেই ইচ্ছা করে না, দাঁড়িয়ে থাকতে থাকতে টুক করে বসে পড়েছি।
গিন্নি গো, শালি চলে গেলে প্রজাপতি ঘুরছে তখন।
হ্যাঁ ঘরের ভেতর,
হ্যাঁ তাহলে কি আবার কি সত্যি সত্যি কি শালি আসবে নাকি ঘরে? এই যে এই যে
হ্যাঁ প্রজাপতি ঘুরছে আয়নার ওখানে।
এই দেখো ওই দেখো ওই দেখো, আবার মনে হয় নতুন করে বিয়ে হবে আমার।
কি আনন্দ ওর বিয়েতে। তো বাবাকে মাত্র খাইয়ে আসলাম, বাবার কাছে গেলাম, বলছে এবার ভাত খাবো, সে তো পরিমাণে এইটুকু খাইয়ে আসলাম। আর বিছানায় একটু উঠলাম, এবার আমি একটু শোবো, সারাদিন টাইম পাইনি, ছুটি ছুটি ছুটোছুটি করতে করতেই সময় গেল। দেখি একটু জোয়ান খেয়ে জোয়ান হওয়ার চেষ্টা করি, যদি আরও বছর দশেক কমানো যায় বয়সটাকে।
আর ওইখান থেকে চেঁচাতে চেঁচাতে আসছে, সোয়েটার বের করে দাও, জ্যাকেট বের করে দাও। এখনো কালী পুজো গেল না, এখনো কদিন পরে কালী পুজো, আর তুমি কিনা এখন খোঁজ করছো সোয়েটার জ্যাকেটের।
বিশ্বাস করে আজকে খুব ঠান্ডা পড়ছে,
ওই দেখো ফুল হাতা গেঞ্জি বের করে নিয়ে এসছে আলনা থেকে, কতদিন সাত জন্মকাল পরা হয়নি, দিয়ে বলছে তুমি এটা দিয়ে
কিন্তু ঘটনা হচ্ছে আমার গেঞ্জিটা কাঁচা ছিল, আমার বউ ঘর মুছেছে এটা দিয়ে।
ঘর, আমি এটা দিয়ে ঘর মুছবো কেন? তোমার গায়ের গেঞ্জি দিয়ে ঘর মুছবো কেন? আমার সেই ঠান্ডাটা কি হলো? আমি ওটা দিয়েই তো ঘর মুছি।
মানে ইয়ার কি নয় কিচ্ছু না, সিরিয়াস ভাবে বলছি, আমাদের এখানটা করে আজকে যা ঠান্ডা পড়ছে, আমার তো অন্তত
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, খুব ঠান্ডা পড়েছে জানো তো, থাকা যাচ্ছে না এই শীতে। কালী পুজো না যেতেই খুব ঠান্ডা পড়েছে। এবার তাড়াতাড়ি সবকিছু, সময়টা সময়ের থেকেও তাড়াতাড়ি, তাও বলছো এত তাড়াতাড়ি সোয়েটার পরতে হবে, জ্যাকেট পরতে হবে, পাড়ায় মুখ দেখাতে পারবা সোয়েটার জ্যাকেট পরে?
কতদিন চাদর বার করে ফেলেছে।
যাও তাহলে তুমি, দেখো আলমারির চাবি আছে, বের করে রাখো।
না থাক থাক, কালী পুজোটা যাক।
কালী পুজোটা যাক তারপরে পরবা, লোকে কি বলবে কি।
ঠিক আছে।
লোডশেডিং হয়ে গেছে। তো দেখো এখানে প্রসাদ রয়েছে তারা মায়ের। রাজু গিয়েছিল পুজো দিতে, মাঝে মধ্যেই যায়, তো কালকে গিয়েছিল, আজকে চলে এসছে। সৈনি ওই ঘরে একটা প্রসাদ নিয়ে যাবি, হ্যাঁ, বাটিতে রেডি করে রেখেছি।
হুম।
আর সৈনি এখানে তোমাকে ঘুগনি দিয়ে গেছে খানিক আগে। তুমি তো সন্ধ্যা থেকে ছিলেই না যে মুড়ি ঘুগনি খাবা কি কিছু।
ঘুমনি আমার তো পেট ভর্তি, কারণ হচ্ছে মুড়ি খেয়েছি, রুটি খেয়েছি, চা খেয়েছি।
হ্যাঁ তাও কথা, পেটটা ভর্তিও আছে।
হুম।
ঠিক আছে, এ নাও প্রসাদ নাও, প্রসাদ আর প্রসাদ। এটা প্রসাদ, এ দাঁড়াও, এটা প্রসাদ, এটা প্রসাদ। নাও খাও তুমি এখান থেকে, রাজুকে দাও আর তুমি খাও, এটা তুই নিয়ে যা, আমি খেয়েছি।
আরে কত রাত হয়ে গেছে, প্রায় দশটা বাজে, আর এখন মনে হয়েছে কম্বলটা যে রোদ্দুরে দিয়েছিলাম মনে নেই। তো যতটা রোদ্দুরে দিয়ে এটাকে মানে ভালো করা হয়েছে তার থেকে বেশি মন্দ হয়ে গেছে কুয়াশায় ভিজে। এটাকে এটাকে এখন অনেক কদিন রোদ্দুরে দিতে হবে। তো বন্ধুরা যাই হোক, ও তো কম্বলটা রেখে দিক, কাল রোদ্দুরে দেওয়া হবে। আর এদিকে আমি ভিডিওটা শেষ করে দিই। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।